ধানের জমিতে কৃষিমন্ত্রী, এই বিরল দৃশ্য পূর্বে কোনোদিন দেখেনি রাজ্যের মানুষ। কৃষিমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় প্রথম মন্ত্রী যিনি কৃষকদের সঙ্গে ধানি জমিতে নেমেছেন। বক্তা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। খোয়াই জেলার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত কৃষাণ মেলায় কথা বলেন মুখ্যমন্ত্রী।
সারা রাজ্যে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষাণ মেলার আয়োজন করা হচ্ছে। শনিবার খোয়াই জেলায় কৃষাণ মেলার শুভ উদ্বোধন করা হয়। তেইশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী চলবে এই মেলা। মেলার শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পূর্বতন বাম জমানায় কৃষকদের জমির পরিবর্তে মিছিল মিটিংয়ে বেশি থাকতে হতো, ফলে কৃষকদের উৎপাদনের পরিমাণ ছিল অতি স্বল্প। কিন্তু বর্তমান সরকার কৃষিক্ষেত্রের সেই চিত্র সম্পূর্ণরূপেই বদলে দিয়েছে। তিনি কৃষিমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়ের প্রশংসা করে বললেন, তিনিই সর্বপ্রথম কৃষিমন্ত্রী যিনি কৃষকদের সঙ্গে কৃষি জমিতে নেমেছেন। রাজ্যবাসী পূর্বে কোনোদিন এ ধরনের দৃশ্য পরিলক্ষিত করেনি।
কৃষিমন্ত্রী খেতে নামতে প্রথম প্রণজিৎ সিংহ রায়কে হি ত্রিপুরাবাসী দেখেছে। কোন কৃষিমন্ত্রীকে খেতে নেমে ক্ষেত মজুরদের সঙ্গে নামতে কোনো তার আগের মন্ত্রীকে কেউ দেখেনি। এই প্রথম দেখেছে যে প্রণজিৎ সিংহ রায় যে কৃষিমন্ত্রী রয়েছে বিজেপি আইপিএফটি সরকারের, সে মন্ত্রী খেতে পর্যন্ত নামছে।
মুখ্যমন্ত্রী বলেন, শুধু কৃষিমন্ত্রী নন, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেক মন্ত্রীরাই কৃষকদের উৎসাহিত করতে এবং তাদের উন্নয়নে পাশে থাকবেন। কৃষকরা মিছিল মিটিংয়ে নয়, ব্যস্ত থাকতে হবে কৃষি জমিতে।
কেন যাবে? কারণ কি কৃষকদের তো আদত করে দিয়েছিল রাস্তায় নামতে হবে, খেতে নয়। নরেন্দ্র ভাই মোদী বলছে খেতে যেতে হবে, বিপ্লব দেব বলছে খেতে যেতে হবে, প্রণজিৎ সিংহ রায় বলছে খেতে যেতে হবে, আমাদের বিধায়করা বলছে খেতে যেতে হবে, এনসি দেববর্মা বলছে খেতে যেতে হবে। আর ত্রিপুরার সমস্ত কৃষকরা এখন খেতে যাচ্ছে। আর ত্রিপুরা আগের বা আগলিবার যে রোজগার ত্রিপুরাতে ধান যে পেডি হবে, আমি খয়ের ময়দান থেকে বলছি সব খবর আসছে। কারণ এফসি এর মাধ্যমে যে প্রকিউরমেন্ট হয়েছে, কৃষকরা সিধা তার টাকা পেয়েছে, পাঁচ সাত টাকা করে লাভ পেয়েছে। আর কৃষকরা এবার বুরো ধান বড় জোরে লাগিয়েছে।
সঠিক পদ্ধতি অনুসরণ করে কৃষকরা কৃষিকাজ করলে অতি শীঘ্রই কৃষকদের আয় দ্বিগুণ হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী Biplab Kumar Deb. Bureau report, News Vanguard.